মাটির কথা বলে, যে আমাদের মায়ের কথা বলে, সেই অনুষ্ঠান কিন্তু আগামীকাল থেকে শুরু হবে। আর আজকে মায়ের মহাপূজা মহাশ্মশানে।
আর পাশেই রয়েছে একটি মেলা। আর এই দত্তপুলিয়ার আঞ্চলিক মহাশ্মশানের অনুষ্ঠান কিন্তু দত্তপুলিয়া অঞ্চলের একটি মিলন উৎসব। এই মিলন উৎসবকে সাফল্যমণ্ডিত করতে আগ্রহী হতে হবে, সচেষ্ট হতে হবে দত্তপুলিয়ার সকল আপামর জনসাধারণকে। কারণ এটা কিন্তু শুধু আঞ্চলিক নয়, বিভিন্ন প্রান্ত থেকে ভক্তবৃন্দ আসছেন বা আসেন, আজকেও রয়েছেন। আজকে মাকে যখন আমরা বরণ করে আনতে যাচ্ছিলাম, আমরা যদি সেটা উপলব্ধি করে থাকি, আমরা নিশ্চয়ই দেখতে পেয়েছি যে বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষ মায়ের পায়ে অঞ্জলি দেবেন বলে প্রত্যাশী হয়ে মাকে আহ্বান করতে চলেছে। তো আগামী দিনগুলোতেও বিভিন্ন প্রান্ত থেকে ভক্তবৃন্দরা আসবেন, তাদেরকে কিন্তু আমন্ত্রণ করা হচ্ছে আমাদের এলাকা থেকে। তারা বিভিন্নভাবে আমাদের ভাবে কাছে আসেন, এদের দায় কিন্তু আমাদের নিতে হবে। তাদের যে সুনাম কিন্তু আমাদের দত্তপুলিয়া মহাশ্মশানের আছে, যে সুনাম এই চৌষট্টি ছেষট্টি বছরে হয়েছে, এটা একদিনে হয়নি, ছেষট্টিটি বছর লেগেছে। তো এবারে সাতষট্টি বছর, এই সাতষট্টি বছরও আমাদের এই এলাকাবাসীকে অঙ্গীকারবদ্ধ হতে হবে। এই শ্মশান মানে কিন্তু একটি শ্মশানের ছোট অনুষ্ঠান নয়, এটা দত্তপুলিয়ার অনুষ্ঠান, দত্তপুলিয়ার মিলন মেলা। এই মিলন মেলাকে আরও প্রাণবন্ত করতে আমাদের সকলকে সচেষ্ট হতে হবে, আমাদের প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, আমাদের সকলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে চলতে হবে, সকলকে উপস্থিত থাকতে হবে এবং যারা দর্শনার্থী আসছেন তাদেরকে সঠিক সঠিকভাবে বসবার জায়গা, দাঁড়াবার জায়গা আমাদেরকেই করে দিতে হবে। এবং আজকের যে মহাপূজা, এই পূজা যাতে সুষ্ঠুভাবে পরিচালনা হয় এই দায়িত্বও কিন্তু এলাকাবাসীকে নিতে হবে। কারণ এর মর্যাদাটা দত্তপুলিয়ার নাম জড়িয়ে রয়েছে, দত্তপুলিয়ার সুনাম জড়িয়ে রয়েছে। সেই আশা করব সকলকে আবার দত্তপুলিয়া আঞ্চলিক মহাশ্মশান কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে শেষ করছি। নমস্কার।
আবারও বলি, আমাদের শোভাযাত্রার গাড়িগুলোকে স্বেচ্ছাসেবক যারা গেটের মুখে আছেন, মেন গেটে, শোভাযাত্রার গাড়িগুলোকে পঞ্চাননতলার দিকে ঘুরিয়ে দেবেন। আমি এবার মাইক তুলে দিচ্ছি আপনাদের অত্যন্ত পরিচিত সকলের স্নেহের কৃষ্ণ কিশোর বাপ্পা, যেই কয়েকদিন ধরে আপনাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থাকে, আপনাদেরকে মনোরঞ্জন করেন, তার সুন্দর উপস্থাপনা দিয়ে সেই কৃষ্ণ কিশোর আমাদের সকলের প্রিয় বাপ্পার হাতে মাইক তুলে দিচ্ছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং শ্রদ্ধা জানাই, ভক্তিপূর্ণ প্রণাম জানাই শ্রদ্ধেয় জয়দেব মজুমদার মহাশয়কে এই দায়িত্ব অর্পণ করবার জন্য। তো সমস্ত ভক্তদের উদ্দেশ্যে বলবো, মায়ের ভক্ত, পাগলি মায়ের পাগল ভক্ত যারা আছেন, আমার কথা শুনছেন, তারা অনুরোধ করব একটু বড় করে জায়গা করুন।
শান্তিপুর থেকে আগত মাধবী ড্যান্স একাডেমির শিল্পীরা নৃত্য পরিবেশন করবে। আপনারা জায়গাটা বড় করুন, আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। কাইন্ডলি জায়গাটা বড় করবেন, সকলে পিছিয়ে পিছিয়ে দাঁড়ান, অন্তত খুঁটির কাছে চলে যান সবাই। অনুরোধ করব সকলে খুঁটির কাছে চলে যান, মাঝখানের জায়গাটা একটু বড় করুন। এরপরে মতুয়া মহাসংঘের পাগল গোসাইগণ ভক্তগণ আসবেন, তারাও নৃত্য পরিবেশন করবেন। একটু সময় দে বাবা। মাকে বরণের পালা চলছে, মাকে বরণ করে।